একটা ছেলে প্রতিবন্ধী, সে বৃদ্ধাশ্রমে কাজ করে। তো জিজ্ঞেস করলাম, তুমি কাজ করো কেন, তুমি তো প্রতিবন্ধী। খামার ঘরে আমার মা আছেন অসুস্থ, আমার চাইতে অসুস্থ, ওই মাকে খাওয়ানোর জন্য আমি এখানে আসছি। চিন্তা করলেন, প্রতিবন্ধী ছেলে বৃদ্ধাশ্রমে কাজ করে মাকে ভালো রাখবার জন্যে, আর শিক্ষিত ছেলে কোটি টাকার মালিক হইয়া ভালো বিছানায় থাইকা মা বাপরে বৃদ্ধাশ্রমে পাঠায়। আল্লাহ এদের উপরে লানত করুক, বলেন আমিন। এই জন্য দুহাত জোর করে বলছি, দরকার হলে আপনাদের পা গুলা দেন, আমি আপনাদের পায়ে হাত রেখে বলি, আর যাই করেন বাবা, সন্তানদেরকে মানুষ বানান, আল্লাহর ওয়াস্তে মানুষ বানান। আল্লাহর ওয়াস্তে সন্তানদের প্রতি মা বাপের যে কি, মা বাপ যে কি জিনিস, আল্লাহ রসুল কি জিনিস, এটা শিক্ষা দেন, এটা শিক্ষা দেন। সারা জীবন সন্তান সন্তান করলেন, কত মা বাপ আছেন আজকে কষ্ট পাচ্ছেন শুধু ঘরের ভিতরে সন্তানের কারণে ঠিক মতো ঔষধ না দেয় না, মা বাপ অসুস্থ হলে বাইরে নিয়ে যায় না। প্রত্যেক সপ্তাহে শুক্রবার বৃহস্পতি নিজের বউরে লইয়া পুরো ঢাকা শহর ঘুরে রেস্টুরেন্টে খায়, কিন্তু মা বাপের এগুলা কপালে নাই। গত বৎসর আমার এখানে নাই, আমার আশরাফ ভাই ছিলেন, এখানে আসেন নাই হয়তো আজকে। গত বৎসর এই ধোলাইখাল, ওই যে এখন যে ময়লা যেখানে দেয় ফেলে, এই যে আপনাদের এখানে আসার সময় এই যে ময়লা যেখানে, এই কর্নারে ফজরের নামাজ পড়ে আমরা বাইরে এসেছি। একটা ব্যাগ, একটা বস্তা নড়ে নড়ে ফজর পরে হয়তো অনেকেই সাক্ষী হয়েছেন, দেখেছেন হয়তো অনেকে, দেখেছো না তোমরা? আমরা ব্যাগ খুলে দেখি একজন মহিলা জীবিত, ব্যাগের ভিতরে, কথা বলতে পারতেছেন না, কাঁপতেছেন, ভালো দেখতেও সুন্দর, কাপড়, মুরব্বী বৃদ্ধা। আমরা জানতে চাইলাম আপনি এখানে কেমনে? উনি বলতে চায় না, উনি শুধু বলতে চায় যে কোনো ঔষধ আছে কি আমাকে খাওয়াইয়া তোমরা মাইরে ফেলাও। খুব স্বাভাবিক কথা বলতেছে। উনি বললেন, লম্বা কথা, উনি বললেন আমার ছেলে, আমার মেয়ে আমাকে, আমার ছেলে তার শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলে দামি গাড়িতে উঠাইয়া ঢাকা শহর ঘুরাইয়া এক বোতল পানি হাতে ধরাইয়া দিয়া মাওয়ার দিকে নিয়ে গিয়ে আমার ব্যাগে বস্তার ভিতরে ঢুকাইয়া কোথায় ফেলে গেছে আমি আর জানি না। আমার অপরাধ ছিল, আমি শুধু বলছিলাম বাবা তোমরা আমার বৃদ্ধাশ্রমে দিও না, আমি তোরে পেটে রাখছি, আমি তোর সাথে থাকতে চাই। আমার অপরাধ ছিল আমি সন্তানের সাথে থাকতে চাই, এই কথা বলা। আমি তার কাছে কিছু চাই নাই, খাবার চাই না। আমি বলছি আমি তোর মা, আমি তোর সাথে থাকতে চাই, আমি তোর পেটে রাখছি। এই অপরাধে আমাকে ফেলে দিয়ে গিয়েছে, আমাকে তোমরা মেরে ফেলো, আমার সন্তান আজ আমাকে চিনল না, এই পৃথিবী আমি বেঁচে থেকে লাভ কি? আহা, এগুলা বললে তো আপনারা কষ্ট পাবেন জানি, তো আমার কি আমার আর কি, আমি কষ্ট পাইবেন তো আইতাম না, কিন্তু আমি তো কথা বলতেছি শুধু ভালোবাসার কারণে। আমরা সবাই জান্নাতে যেতে চাই, সবাই একসাথে জান্নাতে যেতে চাই। কোন বিবেকে তুমি মা বাপকে কষ্ট দাও? কোন বিবেকে মা বাপকে কষ্ট দাও? এই বাপ, আমরা হাদিস এই দেখে নি, কথা আরেকদিকে চলে গেলে আমার মূল আলোচনা চলবে না। এই বাপ, আমরা বলি কোরআনে হাদিসে রসুল বলছেন মায়ের অধিকার কয়টা? কয়টা? কিন্তু বাপের অধিকার বলছেন একটা। আরে তুমি তো হাদিসের অর্থই বুঝো নাই, হাদিসের অর্থ বুঝো নাই। আল্লাহ বাপের কি অধিকার দিবেন? মা পেটে রাখছেন সন্তানকে 10 মাস 10 দিন, আর এই সন্তানকে পুরা মৃত্যু পর্যন্ত বাপ পিঠে রেখে রেখে বড় করেছে। বাপ সারাদিন গাদার মতো কাজ করে, নিজে না খেয়ে সন্তান খাওয়ায়। পুরা পরিবার, একজন পুরুষ মানুষ সারাদিন গাধার মতো কাজ করে, পকেটে পয়সা, নিজে খায় না, কারণ তার এক চোখে কেরিয়ার, আরেক চোখে পরিবার। 3 নম্বর কোনো চোখ নাই যে নিজের দিকে তাকায় দেখবে যে আমি ঠিক আছে কিনা। সে নিজের দিকে তাকায় না, আমার ঘরে না আমার সন্তান আছে, আমার মা বাপ আছে। এই করতে করতে পরিবার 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 পুরা জিন্দগি শেষ করে দিল, নিজের দিকে তাকাবার সময় পায়নি। কেমনে তুমি সেই মা বাপকে কষ্ট দাও? আমার তো বুঝে ধরে। যুবকেরা, তোদেরকে বলছি, আমার মতো হতবাকা হয় না। আল্লাহ আমার দুনিয়ায় ডাল ভাত খাওয়ার ব্যবস্থা দিছে, কিন্তু আফসোস আমি এই সময় আমার বাপকে পাই নাই। আমি পারলাম না সে বাপকে এই সময় পাইতে। 2012 সালের 10 ফেব্রুয়ারি শুক্রবার বাবা ইন্তেকাল করলেন। এই যে কষ্ট জমাট হয়ে গেল, কসম আল্লাহ পাকের, আল্লাহর ঘর মসজিদে বলছি, আজও আমি সেই কষ্ট ভুলতে পারলাম না। আমি স্বাভাবিক, আজও জিন্দিগিতে স্বাভাবিক হতে পারলাম না। কিছুই যেন আমাকে আর কাজ করে না। এজন্য আল্লাহর ওয়াস্তে জীবনে যদি কিছু হইতে চাও, জীবনে যদি ইজ্জতের মালিক হইতে চাও, মা বাপকে ইজ্জত করো। পয়সাওয়ালা যদি হতে চাও, মা বাপের পিছনে ইনভেস্ট করো, ব্যাংকে নয়, ব্যবসায় নয়। কিন্তু আমার কষ্ট হয় বন্ধুদের দিকে নিয়ে আড্ডা দিতে, পদ্মায় গিয়া ইলিশ খাইতে 20,000 30,000 খরচ করে, হিসাব করে না। আর মাকে পয়সা দিতে হিসাব করে, বাপকে পয়সা দিতে হিসাব করে। তুমি নিমক হারাম। মা বাপকে পয়সা দিতে কিসের হিসাব? তুমি রাখতেছো, মনে করে ইনভেস্ট করছো, আখেরাতে আল্লাহ তোমাকে 100 ডাবল করে ফিরাইয়া দিব। আল্লাহু আকবার বলে।
কেন বাবা এগুলো করো? কেমন জানি আজকে আমরা হয়ে গিয়েছি। এই জন্য আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে মা বাপকে কষ্ট দিও না। আমার জীবনে জানা কত ঘটনা আছে, এগুলো বললে তো আপনারাও কষ্ট পাবেন। এই ঢাকা শহরে মা বাপের সঙ্গে কত খারাপ আচরণ। এমনও সন্তান আছে এই ঢাকা শহরে, মাকে দুতলা থেকে লাত্তি দিয়ে নিচতলায় ফেলায় দিস. ডাক্তারের কাছে নিয়ে গিয়ে বলছে, ডাক্তার যত পয়সা লাগে আমি দিব, ইঞ্জেকশন দিয়ে বাপকে মাইরা ফেলাও, আর ভাল লাগে না। অত সন্তান পড়ালেখা করলো কেমনে, বড় হইলো কেমনে? সবই তো মায়ের কারণ, সবই তো বাপের কারণ। এই জন্য আল্লাহর ওয়াস্তে মা বাপকে কষ্ট দিও না। দুনিয়ায় যদি কে কিছু পেতে চাও, মা বাপকে কষ্ট দিও না। এমন সন্তান আছে তার স্ত্রীর কথা শুনে মাকে রাত্রবেলা, বাপকে রাত্রবেলা বালিশ চাপা দিয়ে হত্যা করে। মা মারা গিয়েছে, কেউ মেরে ফেলতে ডাকাতি হয়েছে, এগুলা বলে চালিয়ে দেয়। ঠিক কিনা বলেন? কেমন জানি হয়ে গেছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, বলেন আমিন। আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। অথচ আপনারা ভালো করেই জানেন, কথাটা আপনাদের জানা কথা, এক মিনিটে বলে দিই। আপনি যত বড় বুজুর্গ হন না কেন, আপনি যা কিছু হন না কেন, মা বাপ যদি আপনার জন্য দোয়া করে দেয়, মা বাপ যদি আপনাকে বদদোয়া করে দেয়, আপনি জাহান্নামে যাবেন, দুনিয়ায় বেইজ্জত হবেন। আপনি যদি ইন্তেকালের আগে দুনিয়ায় কোনোদিন বেইজ্জত হন, শুধু পিছনে খুঁজবেন কোন দিন মা বাপের সঙ্গে খারাপ আচরণ করছেন। আমি আপনাদেরকে সূত্র বলে দিলাম গণিতের মতো, যদি দুনিয়ায় চলার পথে আপনি বেইজ্জত হন, পিছনে খুঁজবেন কোন দিন মা বাপের সঙ্গে অন্যায় আচরণ করছেন। আমি এক এক মিনিট করে আপনাদেরকে দুটা ঘটনার দিকে নিয়ে সংক্ষেপ করতে চাই। কথা যেহেতু মনে হয়ে গেল, বনি ইসরায়েলের একজন বুজুর্গ যার নাম ছিল জুরাইজ, 24 বুজুর্গ মুস্তাজাবুদ দাওয়া, হাত উঠালে যার দোয়া কবুল হয়ে যায়। তিনি হাত উঠে দোয়া করেছেন, হাত উঠালে আল্লাহ তার দোয়াকে কবুল করে। এত বড় মুস্তাজাবুদ দাওয়া আল্লাহর ওলি। এই মুস্তাজাবুদ দাওয়া আল্লাহর ওলি একদিন, কথাগুলো সংক্ষেপ করে বলবার জন্য বলতেছি, একদিন নামাজে দাঁড়িয়েছেন রাত্রবেলা, নফল নামাজ। কি নামাজ? কথা বলেন, কি নামাজ? নফল নামাজে দাঁড়ালেন। জুরাইজ আল্লাহর ওলি রাত হয়ে গেলে নামাজে দাঁড়িয়ে যায়। তার কলিজার টুকরা মা এসে ডাক দিয়া বলছেন, জুরাইজ, জুরাইজ তখন নামাজে দাঁড়িয়ে আছে, কানে আওয়াজ এসেছে, মা ডাকতেছেন, আমি কি করব? মনে মনে বলতেছে, কালা রব্বি ইন্না সলাতি ওয়া উম্মি, আয় আল্লাহ আমি তোমার কদমে নামাজে দাঁড়িয়ে গেছি তোমার সামনে, একদিকে আমার মা আমাকে ডাকতেছে, আমি নামাজে আমি কি করব? মা আবার এসে ডাক দিলেন, ও জুরাইজ। জুরাইজ আবার মনে মনে বলে, কালা রব্বি ইন্না সলাতি ওয়া উম্মি, আয় আল্লাহ আমি নামাজি, আমার মা আমাকে ডাকে। আবার এসে মা ডাক দিয়ে বলছেন, জুরাইজ। মা এসে দেখলেন সন্তান তখনও নামাজে, হাত উঠাইয়া বলতেছে, আল্লাহ তিনবার সন্তান রে ডাকলাম, সন্তান নামাজে, মামি মা বড় কষ্ট পাইলাম, আমার ডাকে আমার সন্তান একটা বার সাড়া দিল না, আমি বদদোয়া করে দিলাম, ও যেন দুনিয়ায় বেইজ্জত না হইয়া না মরে, ও যেন জেনা না করে, ও জেনার অপবাদ না নিয়া না মরে। মা বদদোয়া করে দিলেন সন্তানের উপরে। আমি জানতে চাই, ছেলে খারাপ কাজে ছিল না ভালো কাজে? সবাই বলেন। ছেলেটা নামাজে ছিল, মা বদদোয়া করলেন, কথা হলো তার বদদোয়া লাগবে কিনা? হাদিস হলো, মাসআলা হলো, ফতোয়া হলো, আপনি যদি ফরজ নামাজে না হয়ে নফল নামাজে হন, মা বাপের কেউ যদি আপনাকে ডাক দেয়, নফল নামাজ ভেঙ্গে দিয়ে মা বাপের ডাকে সাড়া দেওয়া আপনার উপরে ওয়াজিব। আল্লাহু আকবার। আল্লাহ বলতেন, বান্দা তোর বাপ ডাকছে, ভাঙ নামাজ, আমার নামাজ আবার পড়বে, কিছুক্ষণ পরে পড়বে, আগে মায়ের ডাকে যা তো, তোর বাপ ডাকছে, আগে যা বাপের কথা শোন, নামাজটা পড়ে পড়। আল্লাহু আকবার বলেন না। রব কি সম্মান দিয়েছেন মা বাপকে। নামাজে থাকলে বলতেন নামাজ ভাঙ। আপনি নফল রোজা রাখছেন, মা বলতেছেন বাবা আমার মন চায় তোমার সাথে আজকে দুপুরে খাই। বাবা বলতেছেন তোমার সাথে আমার খাইতে মন চায়। আপনি বললেন না আমি না রোজা রাখছি। তুমি কত বড় পীরের ঘরের পীর, তুমি রোজা রাখছো, কিসের রোজা রাখছো? মা বলছেন খাও, আল্লাহ রসুল বলছেন তোমার জন্য রোজা ভেঙ্গে মা বাপের সঙ্গে খেতে বসা তোমার উপরে ওয়াজিব। আল্লাহু আকবার বলেন। কি সম্মান দিলেন মা বাপকে, চিন্তা করেন তো। আপনাদের কষ্ট হচ্ছে নি? কর্তৃপক্ষ বলছেন আমি একটু দেরি করার জন্য, আপনাদের কষ্ট না হলে আমি কয়েক মিনিট বলতে পারি, কারণ আমার নির্ধারিত সময় আছে, আমার বলার টাইম অনেক উপরে এখনো বাকি আছে। কষ্ট হচ্ছে না তো? দেখেন প্লিজ, আমি ভালো লাগার জন্য বলতেছি না, আমরা আমল করব ইনশাল্লাহ। না আল্লাহ, কথাগুলো শুনেন, মা বাবার কথা উঠছে তো আমি সংক্ষেপ করে বলে দিচ্ছি, আয়াতের সঙ্গে মিলাইয়া নিয়ে এসে। আমার বন্ধুগণ, কথাগুলো দিল দিয়া শুনেন। জুরাইজ নামাজে ছিলেন, মা বদদোয়া করলেন, কিছুদিন পরে মা ইন্তেকাল করলেন। জুরাইজ এত বড় ইবাদত করে পুরা দেশের মধ্যে যার সম্মান আর সুনাম, তার জামানায় তার চাইতে বড় আলেম পৃথিবীতে আর নাই। কত বড় আলেম! তাকে এলাকার সকল মানুষ মিলে, মহব্বতের মানুষ, মুরিদিন মুহিব্বিন মিলে চমৎকার করে একটা ঘর বানিয়ে দিয়েছে, জঙ্গল এবং মাঠের মধ্যখানে একটা বাড়ি বানিয়ে দিয়েছে। মুরিদেরা মিলে, মহব্বতের ভালোবাসার মানুষ মিলে হুজুররে বানিয়ে দিছে। কারণ হুজুরের কাছে যখন দোয়ার জন্য যায়, হাত উঠালে দোয়া কবুল হয়ে যায়। এই জঙ্গলের পাশে একটা মেয়ে মানুষ, এই জঙ্গলের পাশে একটা রাখাল ছেলে বকরি চড়াতো, উট চড়াতো, গরু ছাগল চড়াতো, পশু পাখি পালতো। জুরাইজের ঘরের কাছে, ইবাদত খানার কাছে একটা মেয়ে ছিল। ওই মেয়ের বিয়ে হয় নাই। কি হয় নাই? কথা বলেন। ওই মেয়েটার এখন পর্যন্ত বিয়ে হয় নাই, কিন্তু কয়েকদিন পরে দেখা যায় মেয়েটা একটা বাচ্চা জন্ম দিছে। নাউজুবিল্লাহ বলেন না। এগুলো তখন ট্রেন্ড, আমাদের সমাজে চলে আসছে। বিয়ে শাদীর দরকার নেই, বাচ্চা থাকলেই হলো। আমি ওদিকে আলোচনা যাব না। সন্তান জন্ম হয়ে গেল, এলাকার মানুষ চিন্তা করে কি রে, মেয়ের বিয়ে হয় নাই, সন্তান কোথায় পেল? মেয়েটা চিন্তা করছে, সন্তানের বাপের পরিচয় দিলে কেউ আমাকে আস্ত রাখবে না, মেরে ফেলবে। একটা বড় গাছের নাম বলতে হবে, যেই গাছের উপর দিয়ে বাতাস চলে গেলে আমার উপরে লাগবে না। মেয়েটা বলতেছে, এই সন্তানের বাপকে তোমরা জিজ্ঞাসা করো, তোমরা যারা দুধ কলা দিয়ে পুষছো, তোমাদের পীর সাহেব, তোমাদের বড় হুজুর, যারা তোমরা ঘর বাড়ি বানাইয়া দিছো, যার খিদমতে সারাদিন বসে তা করে, এই জুরাইজ আমার সন্তানের বাপ। আসলে জুরাইজ স্বপ্নেও জানে না এই কথা। যেই কথা সেই কাজ। এলাকার মানুষ এসে জুরাইজকে বলছে, হুজুর পীর সাহেব, আপনি আমাদের এলাকার সম্মানিত মানুষ, আপনি কি করলেন? আপনি এইভাবে একটা মেয়েকে বিয়ে না করে জেনা করলেন। তিনি আল্লাহর নামের কসম করে বলছেন, আমি এই কাজগুলো করি নাই। কিন্তু কে শুনে কার কথা, মেয়েটা তো সত্যি বলে দিয়েছে। সংক্ষেপ করে বলি, এই কথার কারণে মানুষ জুরাইজের হাত পায়ে দড়ি লাগাইয়া রাস্তার ভিতরে টানে, ঝাড়ু দিয়া পিটায়। এতদিন পর্যন্ত যাকে মাথার উপরে নিয়ে সম্মান দিছে, এই মানুষগুলাই তাকে বেইজ্জত করে রাস্তা দিয়ে হাঁটায়। লাঞ্ছনার একবারে নিম্ন পর্যায়ে পৌঁছে গিয়েছে। জুরাইজের শরীর থেকে চামড়া ফেটে ফিনকি দিয়ে রক্ত পড়ে যায়। জুরাইজ মুস্কি মুস্কি হাসে আর পড়ে আলহামদুলিল্লাহ।
পাবলিক চিন্তায় পড়ে গিয়েছে, এত আঘাত করলাম, নির্যাতন করলাম, হাসে কেন, হাসে কেন জানতে চাই। সবাই কয়েকদিন নির্যাতন করে অসুস্থ হয়ে গিয়েছেন, থামায়া দিলেন। কয়েকদিন পরে জিজ্ঞাসা করে, হুজুর এত নির্যাতন করলাম, মারলাম, আলহামদুলিল্লাহ বলেন কেন জানতে চাই। জুরাইজ বলে, তাহলে শোনো, এই সন্তানের বাপকে তাকে তোমরা জিজ্ঞাসা করো, সন্তানকে জিজ্ঞাসা করো, ওই কথা বলবে। এলাকার পাবলিক বলছে, হুজুর সন্তানের বয়স তো মাত্র 3-4 দিন, কমনে কথা বলবে। জুরাইজ আবার সেজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়া বলছে, আল্লাহ জীবনে অপরাধ করেছি, গুনাহ করেছি, অনেক করেছি, এটা সত্য, কিন্তু তুমি যে আমার রব এটাও সত্য। আল্লাহ আমি কি অপরাধ করছি আমি জানি, যে জন্যে আজকে আমার এই শাস্তি, কিন্তু আল্লাহ বেইজ্জত হয়ে গেলাম, এবার সত্যটা বাইর করে দেও। যুবক বলতেছে, এলাকার মানুষেরা বাচ্চাটার জিজ্ঞাসা করো তার বাপকে। এলাকার সকল মানুষ মিলে ছোট্ট বাচ্চারে জিজ্ঞাসা করে, 3, 4, 5 দিনের বাচ্চা, বলো তোমার বাপকে। এমন সময় আমার আল্লাহ এই ছোট্ট বাচ্চার জবান খুলে দিয়েছে। ছোট্ট বাচ্চা চিৎকার করে বলছে, এলাকার মানুষেরা, আমার বাবা জুরাইজ না, আমার বাবা এই আল্লাহওয়ালা বুজুর্গ না। এই বুজুর্গ যেই বাড়িতে থাকে তার পাশে একটা মাঠ আছে, এই মাঠে একজন ছাগল রাখাল আছে, বকরি রাখাল আছে। ওই রাখাল আমার মায়ের সঙ্গে জেনা করছে, ও আমার বাপ। এই আল্লাহর ওলি আমার বাপ না। সবাই হাউমাউ করে কাঁদতেছে, পীর সাহেবের কাছে কান্না করে। তিনি বলেন, আমার কাছে কান্না করে লাভ নাই, তোমাদের কোনো দোষ নাই, দোষ আমার। হুজুর আপনি কিছু না করে আজকে এত বড় লাঞ্ছিত হয়ে গেলেন, চলার পথে আমরাও লাঞ্ছিত হয়ে যাই কিছু না করে। আল্লাহ ইজ্জত কেমনে দেয় দেখেন। এবার জুরাইজ বলতেছে, শোনো, আজ থেকে অনেক দিন আগে আমি নামাজে ছিলাম, আমার মা আমারে ডাক দিয়া বলছে, জুরাইজ এদিকে আসো। আমি নফল নামাজে ছিলাম, নামাজ ভেঙ্গে মায়ের ডাকে সাড়া দেওয়ার কথা ছিল, দেই নাই। আমি ঠিকঠাক মতো নামাজ আদায় করছি। এরপরে মায়ের শিওরে গিয়েছি, মা রাগ করে আমার জন্য বদদোয়া করলেন।
কারণ মা বাবার মুখ থেকে বদদুয়া হোক দোয়া হোক বের হয়ে গেলে আল্লাহর দরবারে কবুল না হয়ে ফিরে না। ধনুক থেকে তীর ছুটে গেলে যেভাবে ফিরিয়ে নিয়ে আসা যায় না, বন্দুক থেকে গুলি বের হয়ে গেলে যেভাবে আর ঢুকানো যায় না, মা বাবার মুখ থেকে দোয়া হোক বদদোয়া হোক বের হয়ে গেলে আল্লাহর দরবারে কবুল না হয়ে ফিরে না। আমার মা আমার জন্যে বদদোয়া করেছে, মায়ের কথা শুনি নাই, নামাজে ছিলাম, এই জন্যে আজকে মা বদদোয়া করে বলছিলেন জিনা না করেও যেন জিনার অপবাদ পাই, এই জন্যে আজকের এই ঘটনা। লম্বা ঘটনা, সেদিকে যেতে চাই না, শুধু বুঝাতে চাইলাম মায়ের কথা বাবার কথা নামাজের ভিতরে যদি ডাক দেয় শোনা ওয়াজিব। আল্লাহর ওলি না শুনবার কারণে আজকে কেমন শাস্তির মুখোমুখি, এই কথা এদের এজন্যে বুঝাতে চাইলাম, চলার প্রতি কোনোদিন আমরা সে নাফরমানি করব। আপনারা আরো জানেন একজন কলিজার টুকরা রসুলের প্রিয় সাহাবী যার নাম আলকামা। আপনারা জানেন ওই আলকামা রসুলের কলিজার টুকরা সাহাবী, সে আলকামার ইন্তেকালের সময় কলিমা নসিব হয় না, মুখ দিয়া পানি পড়ে, কালিমার তালকিন দিচ্ছেন সাহাবীরা, জবান দিয়ে কালিমা পড়তে পারে না। সাহাবায়ে কেরাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার তো সাকারাত হয় কিন্তু কালিমা পড়তে পারে না। আল্লাহর রাসূল নিজেই হাজির হয়ে কালিমার কথা বলছেন, আলকামা কালিমা পড়ো। আল্লাহর রাসূল নিজে হাজির হলেন, কিন্তু আলকামার জবান দিয়ে কালিমা আসে না। আল্লাহর নবী বুঝতে পারলেন আলকামার কোন জায়গায় গলত আছে, ভুল আছে। আলকামা আমার সাহাবী বড় কোনো ভুল করতে পারে না, কি হলো? মাকে ডাক দিয়া বলছেন, মা, আলকামার জবানে কালিমা আসে না, কি হইছে আপনি একটু বলেন। মা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুই জানি না, আপনি জানেন আর আলকামা জানে। রসুল বুঝতে পারলেন আলকামা আমার সাহাবী, কিন্তু মায়ের ভিতরে কি জানি কষ্ট। আল্লাহ রসুল সব কথা মায়ের কাছ থেকে শুনলেন, শুনে দেখলেন আলকামার উপরে মা অসন্তুষ্ট হয়ে আছেন, নবীজির সাহাবী। মাকে ডাক দিয়া বলছেন, আলকামার মা, আপনি আলকামাকে মাফ করে দেন, আমি আল্লাহর রসুল বলছি। আলকামার মা বলতে লাগলেন, আমি আলকামাকে মাফ করব না। আল্লাহ রসুল বলছেন, আপনি মাফ না করলে তো কালিমা পড়তে পারবে না। শেষ পর্যায়ে আল্লাহ রসুল বলেন, আগুন নিয়ে আসো, আগুন জ্বালিয়ে দেওয়া হলো।
সাহাবায়ে কেরাম বলছেন, আলকামাকে ধরো, এইভাবে আগুনে ফেলে দাও, আলকামা জ্বলে যেন ভস্ম হয়ে যায়, তাকে মরার পরে জাহান্নামে জ্বলবার দরকার নাই। আলকামাকে আগুনে ফেলে দেওয়া হবে। মা চিৎকার করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, 10 মাস 10 দিন পেটে রাখছি, আমার চোখের সামনে সন্তানকে আগুন দিয়া জ্বালাবেন সহ্য হয় না। সন্তান যত ব্যথা কষ্ট দিয়ে থাকুক, এই মুহূর্তে আমি মা আলকামার উপরে খুশি হইয়া মাফ করে দিলাম। সাথে সাথে আলকামার জবানে কালিমা জারি হয়ে গেল। সুবহানাল্লাহ।